যাত্রাপুরের নৌকা ভ্রমণ একটি জনপ্রিয় এবং আকর্ষণীয় অভিজ্ঞতা, বিশেষ করে কুড়িগ্রামের সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নে অবস্থিত নৌকাঘাটে। এখানে প্রতি হাটবারে হাজারো নৌকার সমাগম ঘটে, যা এলাকাটিকে একটি অনন্য পর্যটন স্পটে পরিণত করেছে। যাত্রাপুর নৌকাঘাটে বিশেষ করে কালির আলগারচর গ্রামে নৌকার মাঝিরা দীর্ঘদিন ধরে নদীপথে যাতায়াত ও ব্যবসা বাণিজ্যের কাজে নিয়োজিত। এই ঘাটে ঈদের সময় একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়, যা স্থানীয় ও দর্শনার্থীদের কাছে বেশ আকর্ষণীয়। নৌকা ভ্রমণের জন্য যাত্রাপুর নদীর সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ এবং স্থানীয় মানুষের জীবনযাত্রা এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। বর্ষাকালে নদীতে পানি বেশি থাকায় এ সময় নৌকা ভ্রমণ আরও উপভোগ হয়। নৌকায় চড়ে নদীর স্রোত, তীরের সবুজ প্রকৃতি এবং স্থানীয় জেলে ও কৃষকদের দৈনন্দিন কাজকর্ম দেখা যায়। তবে নিরাপত্তার জন্য লাইফ জ্যাকেট ব্যবহার এবং অভিজ্ঞ মাঝির সাথে ভ্রমণ করা উচিত। যাত্রাপুরে নৌকা ভ্রমণের জন্য স্থানীয় ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করলে প্যাকেজ ট্যুরের সুবিধা পাওয়া যেতে পারে, যা ভ্রমণকে আরও সহজ ও নিরাপদ করে তোলে। নৌকা ভ্রমণের সময় প্রাকৃতিক দৃশ্যর সৌন্দর্য অতুলনীয়। বাংলাদেশের প্রেক্ষাপটে নদীমাতৃক এই দেশে নৌকা ভ্রমণে যে দৃশ্যগুলি চোখে পড়ে তা হৃদয় ছুঁয়ে যায়।